অদ্ভুত তোমার ওই আচমকা দেখা করতে চাওয়ার বাহানা। সন্ধে বিকেল মন খারাপের গল্প, একটা ভোর বিষণ্ণতার চাহনিতে ঘনিয়ে আসা, কত শত কথা তবুও শেষ না হওয়া। এসব কাকে বলো এখন? কে রাখে তোমার অপ্রয়োজনীয় রাত দুপুরের আবদার? তুমি ঠিক কতটা সুখী হলে আমাকে ভুলতে পারবে? আদৌ পারবে তো? যেদিন তুমি বলবে আমাকে ভুলে গেছো, সেদিন জেনে নিও ততটুকুই ছিল ভালোবাসা, ততটুকুই ছিল ভালোবাসা।